বিথি চলো, আসো।
এই আপনার কি মাথায় সমস্যা? আপনি কি সহজ কথা বুঝেন না? আমি সাথী, আমি বিথি না। আপনি আমাদের লাইফটা তেজপাতা বানিয়ে রেখেছেন।
তুমি সাথী না, তুমি বিথি। চলো উঠো, আসো।
ও সাথীই হবে। আমি যদি এখন ওখানে যাই তাহলে একটা সিন ক্রিয়েট হবে। বিথি Tamim এর সাথে কি করবে? হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত।
কোথায় যাব?
কোথায় যাবো মানে বাসায় যাবো।
কোন বাসা?
আমাদের বাসায়।
না, আমি যাব না ভাই।
ভাই বলতেছো কেন আমারে? আমি তোমার হাজবেন্ড।
না না না, আপনার যাইতে হবে না। আর আপনি আমার হাজবেন্ড না।
মানে কি?
মানে হচ্ছে আমার কিছু ব্যক্তিগত কাজ আছে, সব কাজে ছেলেদের যেতে হয় না।
আমি ছেলে না, আমি তোমার হাজবেন্ড। আমি চাইলেই তোমার পার্সোনাল কাজে তোমার সাথে যেতে পারি। ঠিক আছে যাও, কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে এসো।
ওকে ওকে ওকে,
একটা কথা ছিল, তুমি তো আজকে এই ড্রেসটা পরেই বাইরে বের হয়েছিল তাই না?
বলেন। হ্যাঁ, কেন?
আচ্ছা, সেম ড্রেসটা কি তোমার বোনেরও আছে?
ড্রেস কিনলে তো দুই বোন সেমই কিনতাম।
আজকে কি তোমার Tamim ভাইয়ের সাথে দেখা হয়েছিল?
ও কি দেখে ফেলেছে নাকি?